আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে গ্লোবোতে কিভাবে স্লট ধরবেন, আপনারা কিভাবে গ্লোবোতে সময় নিয়ে কাজ করবেন, সময়টা কিভাবে ধরবেন এবং বর্তমানে কি অ্যাকাউন্ট দিতেছে কিনা, Glovo account, food delivery account কি দিতেছে কিনা এবং কিভাবে আপনারা চাইলে কাজ করতে পারবেন নতুন অবস্থায় কেমনে কি, তো এভরিথিং সবকিছু ভিডিওতে দেখাবো। তো ভিডিওতে কমেন্ট করার আগে পুরো ভিডিওটা আগে দেখেন, যদি ভিডিওটা দেখার পরে কোনো কিছু না বুঝেন দেন কমেন্ট করবেন। অনেকেই দেখছি যে ভিডিওতে কোশ্চেন থাকে, পুরো ভিডিওটা না দেখেই সেই ভিডিওতে যেগুলো বলে রাখছে সেগুলো আবার জিজ্ঞাসা করে। তো পুরো ভিডিওটা দেখলে আপনারা অ্যান্সারটা আরো সুন্দর মতো কমেন্টের রিপ্লাই থেকে আপনারা পাওয়া যান, কমেন্টের রিপ্লাই থেকে আর ভালো মতো বুঝতে পারবেন যদি ভিডিওটা দেখেন। তো কথা না বলে ভিডিওটা শুরু করি, আর পুরো ভিডিওটা দেখেন, তারপর আপনাদের মনে যত কমেন্ট আছে সবকিছুই পায়ে ফেলবেন, কোনো সমস্যা নেই। আগে পুরো ভিডিওটা দেখেন। আর অনেকেই কমেন্ট করেন, হয়তো বা কমেন্টের রিপ্লাই দিতে পারি না, ভিডিওটা দেখলে সুন্দর মতো বুঝতে পারবেন। আপনি কমেন্টের রিপ্লাই প্রতিটা আমি ভিডিওতে দিয়ে দেখি, দিয়ে রাখি, তো একই কমেন্ট বারবার আসে, যার কারণে রিপ্লাই দেওয়ার সময়টাও পাই না। তো যাই হোক, প্রথমত আমি স্ক্রিনে গিয়ে দেখাই এখন বর্তমানে যে আপনারা কিভাবে সময় ধরবেন। অলরাইট গাইস, এখন আমরা বর্তমানে স্ক্রিনে চলে আসলাম। তো এখন আমরা গ্লোবো কুরিয়াস, যেটা হলো গ্লোবোর মেইন একদম অ্যাকাউন্ট বা অ্যাপস, তো সেটার মধ্যে ঢুকে ফেললাম আমরা। তো এখন আপনারা কিভাবে স্লট ধরবেন, তো এই জায়গায় হলো প্রথমত এই যে আমি যে ঢুকলাম এই প্রোফাইল অপশনে ক্লিক করে সেখানে সেটিংয়ে ক্লিক করার পর আপনারা রেটিং দেখতে পারবেন যে আমার এখানে রেটিং দেওয়া আছে থ্রি পয়েন্ট থ্রি, এই জায়গায় সময় দেওয়া আছে নিচে সতেরোটা পনেরোতে। তো আমরা এখন স্লট কিভাবে ধরবো, তো রেটিং অনুযায়ী আপনার স্লট বাড়বো কমবো। তো মাঝখানে যে অপশনটা আছে যে এই ক্যালেন্ডারটা, তো এই ক্যালেন্ডারে ক্লিক করবেন। তো এখানে দেখা যাবে আপনার যে কত তারিখ তারিখে কত তারিখে কটা পর্যন্ত কাজ করবেন, এই জায়গায় তারিখ সময় সব কিছু কিন্তু দেখা যাবে। তো আজকে হলো আপনার এই বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে আপনার তিনটা স্লট ছাড়ে। তো এই তিনটা স্লট কিন্তু আপনি বৃহস্পতিবারই ধরতে পারবেন শুধু। আর সোমবারে আপনার চারটা স্লট ছাড়ে, সোমবারে হলো ছাড়ে হলো বৃহস্পতিবারেরটা, শুক্রবারেরটা, শনিবার আর রবিবারেরটা। আর হলো আপনার সোমবার যেটা, মানে সোমবার থেকে যেটা ছাড়বো, মানে যেটা বৃহস্পতিবার ধরতে পারবেন, তো সেটা হলো সোমবার, মঙ্গল, বুধ, এই তিন দিন জন্য ছাড়বো। তো এই জায়গায় দেখেন আমার সময় অনুযায়ী সময় হয়ে গেছে, যার কারণে আমি ঢুকতে পারছি। তো যেগুলো যেগুলো স্লট ফাঁকা থাকে সেগুলো কিন্তু এই যে এরকম লাল থাকবে, আর যেগুলো যেগুলা মানে তাদের লোক দরকার নেই যে সময়টাতে, তখন ওগুলা কালো থাকে, দেখতেই পারছেন। তো এইভাবে হলো আপনারা সময়টা ধরবেন যে কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করতে চান, এই জায়গায় ইন্টারন্যাশনাল সময়। আর যে ছোট ছোট করে জায়গাগুলো আছে ওগুলো হলো যে আধা ঘন্টার, আর বড়গুলো এক ঘন্টার। তো এই জায়গায় আপনারা যতদিনে স্লট ছাড়বো ততদিনে স্লট ধরতে হইব। আর ওই জায়গায় আপনার প্রোফাইলে গিয়ে দেখতে পারবেন যে কত রেটিং আছে বা কতটা থেকে আপনার স্লট দিব, তো সেটা ওই জায়গায় গিয়ে দেখতে পারবেন চেক করে। আর এই জায়গায় আপনার আট ঘন্টার বেশি ধরতে পারবেন না, শনি আর রবি এই দুদিন হলো আপনার বারো ঘন্টা, আর বাকি সবসময় আট ঘন্টা ধরতে পারবেন। আর এই জায়গায় দুই বেলা আপনারা কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যত রেটিং উপরে যাইব তত বেশি করে স্লট পাইবেন। আর বর্তমানে স্লটের সংখ্যা এখন বর্তমানে মোটামুটি আছে, আর কিছুদিন আগে খুব কমই ছিল, কোনো স্লটই পাওয়া যায় না, প্রচুর রাইডার ছিল। এখন তো রাইডার গরমের কারণে কমছে, যার কারণে এখন অ্যাভেলেবেল একটু স্লট পাওয়া যায়। তো আপনারা এই জায়গায় তিন দিন এটা ধরে রাখবেন যে কটা কটা। তো এই জায়গায় প্রথমত যেটা দেখলাম ক্যালেন্ডারে যাবেন, সেখানে যাওয়ার পরে তারিখ অনুযায়ী আপনারা কটা দিয়ে কাজ করবেন সেটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন এই যে বুক স্লট আছে লেখা ডাইন পাশে, ওই জায়গায় ক্লিক করলে দেখতে পারবেন যে কয় ঘন্টা স্লট আপনারা ধরছেন। এই জায়গায় হলো আপনার জোনা কিভাবে বুঝবেন, এই জায়গায় কিন্তু আপনারা ছয়টা জোনা কিন্তু দেখতে পাচ্ছেন। তো ছয়টা জোনা থেকে যে কোনো একটা স্লট ধরার পরে আপনারা প্রোফাইল অপশনে প্রথমে দিয়ে ক্লিক করলে সেখানে গিয়ে দেখা যাইব। আপনাদের দেখাইতেছি আমি, এই জায়গায় দেখেন আপনারা যে আমার এখানে ছয়টা জোনা, কিন্তু এখানে কয়টা স্লট ফাঁকা আছে উপর থেকে কিন্তু দেখা যায়। এই যে আমি কয়টা কয়টা ধরছি এটা কিন্তু ব্যাগে গিয়েও দেখতে পারবো। আর এই যে এই জায়গার নিচে যে লেখা আছে, যে যেটা বললাম, এই জায়গায় দেওয়া টিপ দেওয়ার পরে এই যে জোনাটা আইব, আর নীলটা হলো আপনি, ওই যে ছোট নীলটা হলো আপনি এই জোনাটার মধ্যে আপনি আছেন কিনা, আপনার বাসাটা কি এই জোনার মধ্যে কিনা, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কোন জোনাটা। যদি না হয় তাহলে এটা আনবুক করে আবার অন্য জোনা ধরবেন। তো সেভাবে আপনারা বুঝতে পারবেন যে আপনি কোন জোনায় থাকেন। আর এই জায়গায় মাঝে মধ্যে চ্যালেঞ্জ ছাড়ে যে এতটা থেকে এতটা পর্যন্ত যদি এতটা অর্ডার দিতে পারে এত ইউরো বেশি দিব। তো এই জায়গায় দেখেন উনিশটার থেকে বাইশটা, এই জায়গায় তিন ঘন্টার ভিতরে দশটা অর্ডার দিতে পারলে আপনার এগারোটা অর্ডার দিতে পারলে দশ ইউরো দিব। আর এই যে দেখা যাইতেছে এখানে কত টাকা ইনকাম, তো দ্বিতীয়টা হলো ইনকামের সোর্স, যে কত টাকা কামাইছে এই মাসে এরকম আর কি। আর হলো এই যে গ্লোবোর জোনাটা কতটুকু, মানে গ্লোবো এরিয়াটা কতটুকু, এর বাইরে আপনার অর্ডার করবো না, এর দূরে এরিয়ার মধ্যে আপনি কাজ করতে পারবেন। এর দূরে এরিয়ার মধ্যে আপনার ছয়টা জোনা, আগে ছিল চারটা, এখন দুইটা বেশি করছে লোক বেশি হওয়ার কারণে জায়গা বেশি বানাইছে। আর নীল নীল যেগুলো দেখছেন এগুলো হলো রেস্টুরেন্ট, এগুলো রেস্টুরেন্টের লোকেশন দেওয়া আছে। আর এই জায়গায় আপনার এই যে তারিখ অনুযায়ী আপনারা সব কিছু দেখতে পারবেন যে কয়টা থেকে কয়টা কি, এভরিথিং সব কিছু সব কিছু সহজ, আপনারা দেখলে বুঝতে পারবেন। হালকা একটু ট্রাই করলে বুঝতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো স্লট কীভাবে ধরতে হয় সেটা আপনাদের আমি বুঝালাম খুব সহজেই। আর যদি এই ভিডিওটা দেখে আপনারা স্লট কীভাবে ধরতে হয়, সময় কীভাবে ধরতে হয় গ্লোবোতে, যদি এই জিনিসটা না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট আরেকটা ভিডিও বানাইয়া খুব সুন্দরভাবে বুঝাই বলবো। যদি না বুঝেন দেন বলবেন, কোনো সমস্যা নেই।
এখন আমি বর্তমানে আছি ইতালির সবচাইতে ব্যস্ততম বাঙালি জোনা যেটা বলে, যে সবচেয়ে বাঙালি থাকে, সেটা হলো যে ইতালির রোম শহরের মধ্যে তরবিনা তার একটা জায়গা আছে। এই জায়গার মধ্যে ইতালির সব জায়গার মিলাইয়া যতটা মানুষ, আমার মনে হয় এই জায়গাটার মধ্যে এতটা মানুষ, মানে এই জায়গায় আইলে ইতালিয়ান বা অন্য অন্য মানুষ খুব কমই দেখা যায়, বাঙালি বেশি। তো যাই হোক, প্রথমত হলো এখন বর্তমানে যেটা কথা বলতেছিলাম যে এখন বর্তমানে কি অ্যাকাউন্ট দিতেছে কিনা গ্লোবো অ্যাকাউন্টটা। তো বর্তমানে অ্যাকাউন্ট এক দুই মাস আগের থেকে মোটামুটি বন্ধই করে দিছিল। এক দুই মাস আগের থেকে যারা অ্যাপ্লাই করতো, ডকুমেন্ট একটু সমস্যা থাকলেও সমস্যা নাই, আইডি দিয়ে দিত, কোনো সমস্যা নাই, আইডি চাইলেই মনে করেন দিয়ে দিত, অ্যাপ্লাই করলে মনে করেন সাথে সাথে পায়ে ফেলতো। কিন্তু এখন বর্তমানে প্রচুর রাইডার হওয়ার কারণে কিছুদিন আইডি খুবই বন্ধ ছিল, মানে ধরতে গেলে আইডি দেয়ই নাই গা, একদম পুরো এক দেড় মাস ওয়েটিং করাইয়া অনেক সমস্যার পরে দিছে। তো এখন বর্তমানে অনেকটাই রোদ, রোদের কারণে অনেক রাইডাররা কাজ ছেড়ে দিছে, কষ্টতে কাজ করতে চায় না, তো হয়তো অন্য কোনো কাজও পাইছে। আর এখন একটু গরমে কাজও কম, তো এখন মোটামুটি আইডি দিতেছে। তো কষ্ট করে কাজ করতে হইব। আর সবচেয়ে বড় কথা হলো যে গ্লোবো অ্যাকাউন্টে কাজ করা বা ডেলিভারি কাজ করা, এটা কিন্তু পুরো রিস্কের কাজ, রাস্তাঘাটে কাজ, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, অনেক কিছু সম্ভাবনা আছে। তো একটা কথা যে এটা কেউ বললেন না যে নাদিম ভাইয়ের কথা শুনি না কাজে নামছি, বা নাদিম ভাই আমাদের বলছে লে কাজে নামছি। ভাই আমি কাউরে বলি না যে ডেলিভারি কাজে নামেন, ডেলিভারি কাজ অবশ্যই রিস্ক, নিজের রিস্ক নিজে একদম নিজের দায়িত্ব নিয়ে কাজে নামবেন, কার উপরে মানে ড্রাইভার দিয়ে পরে কাজে নামবেন না। সমস্যা হলে না বলতে পারেন যে ভাই আমি আপনার কথা শুনে নামছি, এমন না ভাই। আপনার ইচ্ছে হলে নামবেন, আপনার ইচ্ছা না হলে অন্য কাজও করতে পারেন। এই কাজ দিয়ে করতে হবে এরকম কোনো কথা না। ইতালিতে অনেক ধরনের কাজ আছে, চেষ্টা করলে চাইলেই পারবেন। মানে যারা এটা করতে আগ্রহী তারা নিজের দায়িত্বে নামবেন, নিজে কষ্ট কইরা সব কিছু ঠিকঠাক করে তারপরে নামবেন। তারপরে নামার পরে কোনো সমস্যা হইলে আবার বলতে পারবেন না যে ভাই আপনার কথা শুনে নামছি, আমার এই সমস্যা এই সমস্যা। তো এটা না, রাস্তাঘাটে কাজ করলে একটু রাস্তাঘাটে গাড়ি চালালে টুকটাক ব্যথা পায়, তো এগুলা মাইনা যদি নামতে পারেন তাহলে নামেন। যদি রাস্তাঘাটে সমস্যা থাকে বা ভয় পান আপনি, তো এগুলা কাজ আপনার জন্য না, তো অন্য কাজ আছে, অন্য কাজও ট্রাই করতে পারেন। তো যেটা হলো মূল কথা, এখন বর্তমানে যারা আইডি খুলতে চান অনেকে আমার নক দেন, তো আসলে আমি এতটা সময় পাই না, কাজে ব্যস্ত থাকি, সব কিছু আমার নিজেরই করতে হয়, আমার দুই বেলা কাজ করতে হয়, তার মধ্যে ভিডিও শুটিং, ভিডিও এডিটিং, পরিবারের সময় দেওয়া, নিজের যত্ন বা এগুলো নিয়ে ভাই কাজ করতে করতে ভাই মানে এমনি কারো রিপ্লাই তেমন দেওয়া হয় না, বা দেওয়ানোর সময়টা আমি পাই না। হয়তোবা মাঝে মধ্যে ফেসবুকের বা ইউটিউবের কমেন্টের রিপ্লাই দেওয়া হয়, কিন্তু ইনবক্সে যারা নক দেয় প্রায় হয়তোবা দশ পনেরো পার্সেন্ট মানুষের রিপ্লাই দিতে পারি, প্রায় পঁচাত্তর আশি পার্সেন্টের রিপ্লাই দিতে পারি না। তো যাই হোক, অনেকে হয়তোবা
অনেক জরুরি কারণে মেসেজ করেন, আমি জানি আসলে সময় পাই না, যার কারণে রিপ্লাই দিতে পারি না, তো অবশ্যই সময় করে দিব। আর সবচেয়ে বড় কথা হলো অনেকের বিশেষ দরকার হয় যে ভাই ডকুমেন্ট আছে, কোনো কাজ পাইতাছি না। অনেকে ফুড ডেলিভারিটা অনেক কাজ পছন্দ করে যে ভাই আমার এই কাজটা অনেক পছন্দ বা এই কাজটা আমি অনেক করতে চাই, আপনি একটু হেল্প করলে খুললে দেন বা যদি চান একটু হেল্প করতে পারেন। তো আমি আসলে এগুলো নিয়ে মাথা ঘামানোর মতো সময় এত একটা পাই না। তো আমার সাথে লোক আছে, তারাই খোলে। যদি বিশেষ কারো দরকার লাগে, আমার কাছে যদি মনে হয় যে সেই মানুষটা আসলে দরকার, তো এমন না যে ভাই সবারে একদম পুরো লাডে খুলে দিতেছি, যে আইতাছি তারাই খুলে দিতেছি, এমন না। যার আমার কাছে মনে হবে যে না আসলে সেই মানুষটা কাজ দরকার বা আসলে সেই মানুষটা কাজ করবো, এমন একটা মানুষরে বা এমন কয়েকটা মানুষরে আমি খুলবো, খুলে দিব। ও যে যায় যে আইবো তারা খুলে দিব না ভাই। যদি আমি বুঝি বা দেখতে পারি যে না আসলে তার দরকার, তারাই আমি আইডি খুলে দিব। চাইলে আপনারা অন্য জায়গায় খুলতে পারেন, কিন্তু আমার মাধ্যমে খুলতে গেলে আমি বুঝে শুনে তারপরে খুলে দিব। কারণ অনেকের বা আইডি খুলে দিলে কি কাজ করে না, আইডিটা খুললে ফালায় রাখে। কিন্তু এই যে আইডিটা খুললে ফালায় রাখবেন আপনি, যে কাজ করব তারা কিন্তু আইডিটা দিব না। এই যে আপনার আইডিটা খোলা ফালা রাখছেন, এটা কিন্তু গ্লোবোর কাছে গেছে, গ্লোবোর কাছে গেছে যে একটা আইডি বেশি খোলা হয়েছে, দ্বিতীয় আরেকটা কিন্তু আইডি দিব না। মনে করেন দশটা রাইডার দরকার, সেই জায়গার মধ্যে যে লোকটা কাজ করে না বা যে লোকটা আইডি খুলে রাখছে কাজ করবো না, তো সেই লোকটা আইডি অ্যাড হয়ে গেল গা। তো এগারো নম্বর আইডিটা কিন্তু গ্লোবো দিব না। তো যে কাজ করতে চায় বা যে আসলে কাজ করবো সে কিন্তু আইডিটা পাইবো না। তো আমি এই চিন্তা মাথায় রেখে আমি একটা চিন্তা ভাবনা করছি, যারা আসলে কাজ দরকার বা যাদের আসলে কাজ করব তাদের তাদেরই শুধু আমি আইডি খুলে দেবো। তো আসলে এগুলা নিয়ে আমার আইডি মাইডি খোলা নিয়ে আমার এত সময় থাকে না আইডি খোলার মতন। তো আমার সাথে লোক আছে যারা খুলতে চান, হয়তো বা কিছু টাকা লাগবো, সমস্যা কি, পঞ্চাশ ষাট ইউরো গেলে সমস্যা তো নেই। আপনারা পরে দিয়ে এক লাখ উপরে কামাইবেন, এক হাজার দুই হাজার ইউরো কামাইবেন যদি কাজ করেন, এক হাজার পনেরোশো ইউরো নর্মালি আইবো যদি ভালো মতো কাজ করতে পারেন, ওটা সমস্যা নাই। যদি খুলতে চান তাহলে আমারে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবো, তো ফেসবুক আইডিতে আমার নক দেবেন যারা আইডি খুলতে চান। আর যারা অন্য কথা বা জরুরি অন্য কোনো কিছু বলতে চান তারা আমার ফেসবুক পেজে নক দেবেন। যারা আইডি খুলতে চান তারাই শুধু আমার ফেসবুক আইডিতে নক দেবেন, বুঝতে পারছেন আশা করি। আর সবচেয়ে বড় কথা হলো আমি এমন একটা মানুষ, যদি আপনারা আমার কাছে খোলেন বা আমার মাধ্যমে খুলতে চান তাহলে শুধু আমাকে নক দেন। আর যদি এমন আরেকজনের কাছে খুললা বা আমার সাথে কথা বললা, আমার মাধ্যমে ডকুমেন্ট দেওয়ার পর আরেকজনের কাছে যান, তাহলে কিন্তু আমি সে জায়গায় আইডি মাইডি খুললা দেওয়া বা কোনো হেল্পই কিন্তু আমি করবো না। হয়তো আমার কাছে হলে আমার কাছে হেল্প চাইবেন বা অন্য কারো কাছে হলে অন্য কারো কাছে হেল্প চাইবেন, আমার কাছে কোনো আপত্তি নেই, অন্য কারো কাছে চাইলে কোনো আপত্তি নেই। কিন্তু আমার কাছে আইতে হলে বা আমার কাছে শুধু, অন্য কারো কাছে যাওয়া যাবে না। যে অন্য কারো কাছে বুদ্ধি নিয়ে আমার বুদ্ধি দেওয়া বা অন্য কারো কাছে হেল্প চাওয়ার পরে সে হেল্প না করার পর আবার ব্যাগ আমার কাছে আসা, বা এরা যেন না হয়। যদি আমার মাধ্যমে খুলতে চান আমার মাধ্যমে। আর আমি বিশ্বাস নিয়ে কিছু বলতে চাই না। অনেকে কি যে বা আইডি খুলতে কিন্তু আমার কী কী লাগে ডকুমেন্ট আমি আগে বলি।
যার হলুদ সৌজন্য আছে তার হলুদ সৌজন্য, কদেশি ফিসকালে, অরিজিনাল পাসপোর্ট এবং ব্যাংক কার্ড আর আপনার জিমেল, ঠিক আছে, এগুলো লাগবো। আর যার সাদা সৌজন্য, সাদা সৌজন্য, কদেশি ফিসকালে, পাসপোর্ট অরিজিনালটা, ব্যাংক কার্ড, এগুলা। আর যার প্রেমস্থ সৌজন্য আছে, প্রেমস্থ সৌজন্য, কদেশি ফিসকালে, তারপরে আপনার অরিজিনাল পাসপোর্ট, ব্যাংক কার্ড, এগুলা। আর যার অরিজিনাল পাসপোর্ট নাই, অনেকে হয়তো বা সাদা সৌজন্য জমা দিলে অরিজিনাল পাসপোর্টটা থাকে না, তো সেই ক্ষেত্রে অরিজিনাল পাসপোর্টের বিকল্প আরেকটা আছে, সেটা হলো আপনার রেসিডেন্ট, যেটা হলো আপনার বাসার ঠিকানা। তো রেসিডেন্ট যদি থাকে আপনার, তাহলে কিন্তু আপনার আইডি খুলতে পারবেন, যদি পাসপোর্ট অরিজিনাল নাও থাকে। যদি অরিজিনাল পাসপোর্ট থাকে তাহলে আর রেসিডেন্ট লাগে না। তো এই সুবিধাটা আছে। আস্তে আস্তে কিন্তু এখন বর্তমানে অনেক কঠিন হয়ে যেতেছে। এখন বর্তমানে আইডি মোটামুটি দিতেছে, এতটাও না, আগে অনেক দিত, এখন হয়তো বা ষাট পার্সেন্ট দিতেছে। কিন্তু আমার যতটুকু মনে হয় গ্লোবোর ব্যাপারে অনেক আইডিয়া হয়েছে, অনেকদিন ধরে কাজ করি, তো আমার যেটা মনে হয় এক দেড় মাস পরে তো হয়তো আইডি দেওয়া বন্ধ করে দিব। এখন মোটামুটি দিতেছে, যারা যারা খোলার এক দেড় মাসের মধ্যে যদি নক দিতে পারেন তারাই খুলতে পারবেন। এরপরে তো নক দিলে হয়তো বা আমার দ্বারা সম্ভব হইব না না খোলা। এখন অ্যাপ্লাই করলে নিম্নে এক থেকে দেড় মাস লাগবে আইডি খুলতে খুলতে, কারণ এখন বর্তমানে আইডি খুবই কম দিতেছে। তাও যারা যারা আমাকে বলবেন তাদের জন্য আগে আগে চেষ্টা করবো যেন আগে আগে পালান। তো সমস্যা হলো যে বললাম যে অনেকে ডকুমেন্ট দিতে অনেক কিছু মনে করে যে ভাই ডকুমেন্ট অনেক কিছু বা সন্দেহ করে। ভাই সমস্যা হলো যে আপনি যদি আমার ভিডিও আগে থেকে দেখে থাকেন তাহলে নাদিম ভাইরে চিনবেন, এছাড়া আর কিছু বলবো না। নাদিম ভাই কী জিনিস এটা যারা যারা কথা বলছে, যারা যারা নাদিম ভাইয়ের লগে দেখা করছে বা নাদিম ভাইয়ের মাধ্যমে কাজ করছে তারাই চিনে। আমি বিশ্বাস নিয়ে কিছু বলতে চাই না, যারা আমার দেখলে বিশ্বাস হয় তারাই বিশ্বাস করে, আর আমি বিশ্বাস নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না। যারা আমার বিশ্বাস করেন জাস্ট তারাই নক দিবেন, এছাড়া কোনো মানুষ নক দিবেন না, আমি জানি। তো যেটা বড় কথা হলো যে আইডি যদি অবশ্যই খুলতে চান বা আমার কাছে যদি মনে হয় যে না আসলে আপনার জরুরি, তখনই কিন্তু আমি অ্যাকাউন্ট খুলে দিব, এছাড়া কিন্তু না। আর বর্তমানে অনেকে জিজ্ঞাসা করেন, অনেকে কমেন্ট করেন যে ভাই এখন বর্তমানে ঘন্টায় কত টাকা কামাইতে পারবো বা আট ঘন্টার বারো ঘন্টা ডিউটি করলে কত টাকা কামাইতে পারবো। তো এগুলো নিয়ে আমি বলছি অন্যান্য ভিডিওতে, তাও বলি যদি আপনি নতুন অবস্থায় কাজ করেন, যদি অর্ডার থাকে মোটামুটি, অর্ডার মোটামুটি থাকলে আপনার ঘন্টায় সাত ইউরো থেকে সাড়ে সাত ইউরো আট ইউরোর মতন কামাইতে পারবেন। আর যদি পুরান হয়ে যান, পুরান হয়ে গেলে তো সেটা বারো ইউরো এগারো ইউরো এরকম ঘন্টায় কামাইতে পারবেন অর্ডার থাকলে। আর অর্ডার না থাকলে ঘন্টায় দুই ইউরো কামাইতে পারবেন না। আর এখন বর্তমানে অর্ডার খুব খারাপ অবস্থা, একটু কমই ধরতে গেলে, আগের তুলনা নাই। আগে মনে করেন আপনার ষাট সত্তর টাকা যদি আসতো আট ঘন্টায়, এখন বর্তমানে আসে হয়তো বা তিরিশ চৌত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বেশি হলে এরকম, মানে দশ বিশ টাকা কম আসে। আসলে এখন গরম তো অর্ডার কম। আর বর্তমানে রোম শহর এখন ইতালিয়ানরা খুবই কম, কারণ এখন গরমের কারণে সমুদ্রের পাড়ে চলে গেছে, কেউ পাহাড়ে চলে গেছে। এখন রোম শহরে খুব মানুষ কম, ধরতে গেলে কমই, যার কারণে অর্ডার কম। আর গরমের সময় মানুষ বাইরে রেস্টুরেন্টে গিয়ে বেশি খায়, অর্ডার খুব কমই দেয়। তো ঢুকার আগে চিন্তা ভাবনা করে ঢুকেন, যদি অন্য অন্য কাজ থাকে অন্য অন্য কাজও করতে পারেন, আর যদি ইচ্ছা থাকে এটা এটাই করতে পারেন। আর
আমি যেটা মনে করি এটা পার্ট টাইম হিসাবে যদি করেন তাহলে ভালো, কারণ ফুল টাইম হিসাবে করলে হয়তো বা প্রথম অবস্থা নাও পোষাইতে পারে, তাও যদি ভালোভাবে করতে পারেন পোষায় যাবে, সমস্যা নেই। তো যেটা বড় কথা হলো, যারা কাজ করবেন অবশ্যই কাজ করবেন যারা, শুধু তাদেরকে আমি আইডি খুলে দিব, এটা মাথায় রাখেন। আর যারা আইডি খুললে ফালায় রাখবেন এইরকম চিন্তা ভাবনা আছে, তাদের কিন্তু আইডি খোলার ইচ্ছা আমার নেই। যারা এরকম চিন্তা আছে যে আইডি খুললে ফালায় রাখি পরে যা কাজ করবেন, এরকম চিন্তা নাই। আমার টার্গেট হলো যে ভাই, প্রথমত আপনারা এক মাসে একশো অর্ডার যদি পূরণ না করতে পারেন, আপনার আইডিতে প্রবলেম হবো, আমার আইডিতে প্রবলেম হবো, যে খুলে দিব তার আইডিতে প্রবলেম হবো, এটা মাথায় রাখেন। এই জন্য কিন্তু আইডি খুলে দিতে চায় না। আর আপনি যদি আইডি খোলার সাথে সাথে কাজ করেন আপনার জন্য ভালো, আপনার আইডিটা খুব তাড়াতাড়ি বড় হইব বা আইডিটা ডাউন হইব না। আপনি যদি আইডিটা খোলার পরে ফালায় রাখেন, আইডিটা কিন্তু আস্তে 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 ডাউনের দিকে চলে যাবে, আপনার স্লোট পাইবেন না, ভালো মতো কাজ করতে পারবেন না, অর্ডার কম আসবো, এগুলা কিন্তু ফেস করতে হবে আপনার প্রথমত। তো যাই হোক, আজকে অনেক ইনফরমেশন দিলাম, অনেক বক বক করে ফেললাম। তো জানি না ভিডিওটা আজকে কেমন লাগছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe মেরে দেন। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তো আজকের মতন আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.